সাহস কি দেখো, একদম বাসা পর্যন্ত চলে এসেছে। বাবা, বাবা, দরজা খোলো বাবা, বাবা, বাবা জলদি।
এই, এতবার কেন বেল বাজাচ্ছিস মা? ভেতরে আয়। কি হয়েছে?
হুম, এবার বুঝবে গ্রামের মানুষ কেমন।
সঞ্জু, সঞ্জু, ঠিক জায়গায় এসেছো, এদিকে এসো।
আয় হায়, আমার নাম জানে কিভাবে?
তোমার মা ফোনে জানিয়েছে তুমি আসবে।
বিশ্বনাথ।
আন্নুও একই ট্রেনে আসছে, এটা জানানোর জন্য তোমাকে কতবার ফোন করেছি, ধরনি কেন?
আচ্ছা,
এসো এসো
কি বিপদে পড়লাম।
এসো, ভেতরে এসো। তুই এতবার কলিং বেল বাজিয়েছিস কেন রে মা?
বাবা উনি,
ওই যে জানাকপুরে আমার বন্ধু গায়ত্রী থাকে বলেছিলাম না,
হ্যাঁ।
এ তারই ছেলে সঞ্জু। ও হায়দ্রাবাদে চাকরি পেয়েছে, আজ থেকেও এখানেই থাকবে।
হুম,
ভেতরে চলে এসো। লক্ষ্মী, লক্ষ্মী, দেখে যাও, গায়ত্রীর ছেলে এসেছে।
ভালো আছেন?
কি বাবা, তুমি হনুমানজির ভক্ত নাকি?
না তো, কেন আন্টি?
ব্যাগটাকে পর্বতের মতো উঠিয়ে দাঁড়িয়ে আছো, তাই জিজ্ঞেস করলাম। মানে তুমি আমাদের বাসার নতুন গোস্ট।
ঘোস্ট?
মা ঘোস্ট না গেস্ট, মা উল্টো পাল্টা ইংরেজি বলে।
ও আচ্ছা, গেস্ট।
ঘোস্ট মানে হচ্ছে ভূত, কি সব যে বলো।
আমি তো ঠিকই বলেছি, তোরাই ভুল শুনিস।
শোনো বাবা, ভেতরে গিয়ে বিশ্রাম করো, পরে কথা হবে।
জি আঙ্কেল। আচ্ছা আঙ্কেল, এটাই রুম? হুম, যাক অন্তত রুমটা তো সুন্দর।
এই সঞ্জু, এদিকে এসো। বলেছিলাম না, এই সে। এ হলো নিমস হসপিটালের ডাক্তার, বুঝেছ? জেনারেল সার্জন ডাক্তার সেহেলি, আমার বড় মেয়ে।
হাই।
আচ্ছা, শুনলাম যে রাতে ট্রেনে অনেক মশা ছিল। আমি বুঝেছি তোমরা দুজন একটুও ঘুমাতে পারোনি।
হ্যাঁ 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 আঙ্কেল, মা ফোন দিয়েছে।
হ্যাঁ, ফোন ধরো, কথা বলো। ওরা দুজন ট্রেনে একসাথে এসেছে।
ও তাই নাকি?
হ্যাঁ,
কি রে, ওখানে সব ঠিক আছে?
এসব কথা বাদ দাও, আমার কথা শোনো।
কি হলো আবার?
তোমার এই কাজটা করা ঠিক হয়নি।
কেন সোনা?
তা নয় তো কি, বন্ধুর বাসা বলে লেডিস হোস্টেলে পাঠিয়েছ। এক ছাদের নিচে তিনটা মেয়ে, তাও আবার ম্যাক্সি পরে ঘুরতে থাকে।
তিনজন কোথায়? দুজনই তো।
না, একটা মা দুইটা মেয়ে, তাহলে তিন না?
ও আচ্ছা, ওদের বড় মেয়েটা আসলে ওর আপন মেয়ে না, বন্ধুর মেয়ে, হোস্টেলে থাকে, হয়তো দেখা করতে এসেছে। ওর কথা তোকে বলা হয়নি। বিশ্বনাথ কথা দিলে সেটা রক্ষা করার জন্য যে কোনো কিছু করতে পারে। যখন মেয়েটা ছোট ছিল তখন ওর বাবা মারা যায়। মৃত্যুর আগে হাসপাতালে বিশ্বনাথ ওনাকে দেখতে গিয়েছিল। মারা যাওয়ার আগে উনি বিশ্বনাথকে বলেছিলেন উনি ওনার মেয়েকে ডাক্তার বানাতে চেয়েছিলেন, কিন্তু উনি তা পারছেন না। বিশ্বনাথ তখন ওয়াদা করেছিল সেই তার মেয়েকে ডাক্তার বানাবে। বিশ্বনাথও তার নিজের মেয়েকে ডাক্তার বানাতে চেয়েছিল, কিন্তু দুই মেয়েকে একসাথে ডাক্তারি পড়ানোর ক্ষমতা ওর ছিল না।
তাই ওয়াদা রাখতে বন্ধুর মেয়েকে ডাক্তারি পড়িয়ে নিজের মেয়েকে ইঞ্জিনিয়ারিং পড়িয়েছে। বিশ্বাস হয় না আজও পৃথিবীতে এরকম মানুষ আছে যে তার ওয়াদা রাখার জন্য এত বড় ত্যাগ স্বীকার করতে পারে। তবে ওর ওয়াইফ বেশি পড়ালেখা করেনি আর সবসময়ই ভুলভাল ইংলিশ বলতে থাকে, কিন্তু তারপরও ও সবাইকে খুশি রাখে। কাছাকাছি থাকলে বিশ্বনাথকে ফোনটা দে তো।
আমি এখন উঠছি বাবা, বাই।
ঠিক আছে।
Bye.
Bye.
Bye forever.
হুম,
মা ইংরেজি জানে না, তুমি তো জানোই তাই না?
জানি। এখন আসি বাবা।
মা বাই ফরএভার মানে হচ্ছে আর কখনো আসবে না।
আমি তো ঠিকই বলেছি, এর মানে আমি ইংরেজি জানি।